আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন হাজার হাজার মানুষ রাস্তায় দুর্ঘটনায় পড়ে কেউ মারা যায়, কেউ অক্ষম হয়ে যায়। কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রেখে এই দোয়াটি পড়ে, তারা আল্লাহর হেফাজতে থাকে। আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি দোয়া শিখিয়েছেন যা পড়লে মানুষ দুর্ঘটনা, বিপদ ও অনাকাঙ্ক্ষিত যে কোনো অমঙ্গল থেকে নিরাপদে থাকতে পারে। তাই দোয়াটি সম্পর্কে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শুধু দোয়াটিই নয়, বরং আমরা জানাবো কেন এই দোয়াটি এত শক্তিশালী, কিভাবে পড়তে হবে এবং কোন সময় পড়লে এর প্রভাব আরও বেশি হয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভাই বোনেরা, দুর্ঘটনা এমন একটি জিনিস যা কখন আসবে কেউ জানে না। আপনি গাড়িতে উঠলেন, বাইকে চললেন, এমনকি হাঁটতে গিয়েও দুর্ঘটনার শিকার হতে পারেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, কোনো বিপদ আল্লাহর অনুমতি ছাড়া আসে না, আর যে আল্লাহর প্রতি ঈমান আনে তিনি তার অন্তরকে সঠিক পথে পরিচালিত করেন। এ আয়াত প্রমাণ করে দুর্ঘটনা বা বিপদ আল্লাহর অনুমতি ছাড়া আসে না। কিন্তু একই সঙ্গে আল্লাহ আমাদের শিখিয়েছেন দোয়ার মাধ্যমে আমরা তার কাছ থেকে সুরক্ষা চাইতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন প্রতিদিন সকালে ও রাতে ভ্রমণে বের হওয়ার সময়, এমনকি গাড়ি বা প্রাণীর উপর চড়ার সময় তিনি বিশেষ কিছু দোয়া পড়তেন। এবার আসি সেই দোয়াটির কথায়, যা দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পড়বে, আল্লাহ তাকে হঠাৎ দুর্ঘটনা, বিপদ ও অনাকাঙ্ক্ষিত ক্ষতি থেকে রক্ষা করবেন। এটি আবু দাউদ শরীফের হাদিস। দোয়াটি হচ্ছে, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামিই ওয়া হুয়াস সামিউল আলিম, যার অর্থ, যার নামের সাথে পৃথিবী বা আসমানে কোনো কিছুই ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। এবার চলুন আমরা জানি কিভাবে আমল করতে হবে। প্রথমত, সকালে ঘুম থেকে উঠে তিনবার এই দোয়াটি পড়ুন। সন্ধ্যায় বা সূর্যাস্তের পর তিনবার এই দোয়াটি পড়ুন। ভ্রমণে বের হওয়ার আগে বা পরে এই দোয়াটি পড়ুন। এবার চলুন জানি কেন এই দোয়াটি এত শক্তিশালী। প্রথমত, এতে আমরা আল্লাহর নামে বরকতকে ডাকছি, আর আল্লাহর নামের সাথে কোনো ক্ষতি কার্যকর হয় না। দ্বিতীয়ত, আল্লাহকে সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী হিসেবে স্মরণ করা হচ্ছে, অর্থাৎ আল্লাহ সবকিছু শোনেন, জানেন এবং আমাদের সুরক্ষা দেন। তৃতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই দোয়াকে দুর্ঘটনা ও বিপদ থেকে বাঁচার ঢাল বলেছেন।
একবার এক সাহাবী ভ্রমণে বের হয়েছিলেন। পথিমধ্যে উট থেকে পড়ে গিয়ে তিনি গুরুতর আঘাত পান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি ভ্রমণের আগে এই দোয়া পড়েছিলে? তিনি বললেন, না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়াটি শিখালেন এবং বললেন, যদি তুমি প্রতিদিন সকাল সন্ধ্যা ও ভ্রমণের সময় এই দোয়াটি পড়ো, তাহলে আল্লাহর অনুমতি ছাড়া কোনো দুর্ঘটনা তোমার ক্ষতি করতে পারবে না। আজও অনেক মানুষ সাক্ষ্য দিবেন যে যারা নিয়মিত এই দোয়াটি পড়েন তারা বহুবার দুর্ঘটনার হাত থেকে অল্পর জন্য হলেও বেঁচে গিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, দুর্ঘটনা থেকে বাঁচার জন্য এই দোয়াটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়াও কিছু সাবধানতা মেনে চলতে হবে, যেমন নামাজ কায়েম করতে হবে, হালাল খাবার খেতে হবে, গাড়ি চালানোর সময় দায়িত্বশীল থাকতে হবে। বন্ধুরা, দুর্ঘটনা আমাদের অজানা শত্রু, কিন্তু আমরা চাইলে আল্লাহর কাছে আশ্রয় নিয়ে নিরাপদ থাকতে পারি। আজ থেকেই সিদ্ধান্ত নিন, প্রতিদিন সকাল ও সন্ধ্যায় অন্তত তিনবার এই দোয়াটি পড়বেন। এটি শুধু আপনার নয়, আপনার পরিবার ও সন্তানদের জন্য সুরক্ষার ঢাল হবে। তাই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন, তাহলে অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের পাশে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুর্ঘটনা ও বিপদ থেকে হেফাজত করুন। আমিন।